ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته، صدق الله العظيم.
দে ফুড।
সম্মানিত আমার আসাতিজায়ে কেরাম এবং সামনে বসা মুরব্বিয়ানে আজাম যুবক ভাই এখন, আমি সর্বপ্রথম অনুরোধ করব, আমরা যে ভাই এখন কোনো দাঁড়াইয়া আছেন আপনারা দয়া করে বই দিতেন, কেননা এটা কোনো সাপ খেলা নয়। বাজারও দেখা যায় সাপর খেলা দেখায় মানুষে, তো কিছু মানুষ সাইডে দিয়ে দাঁড়ায়, তখন কিছু মানুষ বর থাকে। এগুলো দিনী মাজলিস, কোরআনুল কারীমের মাজলিস, দয়া করিয়া সেও দাঁড়াইয়া থাকবা, সব বই দিতা, আর আমরা কিছু আগে দিয়ে আগুয়াই দিই।
আহমদুল্লাহ আমার
আমি দেখি তুমি আমার খানি আনি বলে কেন
ও আইয়ার আইয়ার আমি আইয়ার দা।
না বাড়লে আবার বন্ধু আবার বন্ধু লেগে।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এক দিনই মজলিস হওয়ার সুযোগ করিয়া দিয়েছে। এই সময় অনেক মানুষ আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি, অনেক মানুষ অসুস্থতায় হসপিটাল বা বাড়ি করে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা পরিপূর্ণ সুস্থতার সাথে রাখছেন এবং দিনই বরকতময় একটি মজলিস হওয়ার তৌফিক দিয়েছেন। আসলে আমার সম্মানিত উস্তাদ সামনে রাখিয়া আমি কোনো আলোচনা করতাম না বা আলোচনা আলোচক নাই। আমি আমারে হুজুরে কইছেন, যেহেতু আমি তিলাওয়াত করি আর এই মাদ্রাসাতে আমি হিফজও পড়েছি, আলিমানাও পড়েছি, শুধুমাত্র কোরআন তিলাওয়াত শুনাইলাম আর আপনারা শুনিয়া মনে মনে কইলাম না খুব লম্বা টান টুন দিলাম, কারি সাহেব খুব ভালো লাগছে, বাস কথার মধ্যে সীমাবদ্ধ থাকি গেল। গতিকে হুজুরে আমার কইছেন কোরআনের ফজিলত সম্পর্কে দুই চারটা মাত মাতিতাম, এর বাদে আমি তিলাওয়াত করতাম। হুজুরের আদেশ মানতে গিয়ে আমি দুই চারটা কথা কইব ইনশাআল্লাহ। দেখো, কোরআনুল কারীম আমরা মুসলিম জাতির সংবিধান। যে কোরআনুল কারীম যে যে লাইনে আঁকড়ে ধরছে, অর্থাৎ বিশেষ করিয়া যদি কোনো আওয়াম মানুষ কোরআন এবং হাদিসের যে আদেশ নিষেধ আছে, উলামায়ে কেরামদের কাছ থেকে হুনিয়া যে আদেশ নিষেধ গুলা হুনিয়া যদি কেউ আমল করে, তার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব।
এবং বিশেষ করিয়া ফর এক্সাম্পল আমি ও মাদ্রাসার আমার ইবতেদা থেকে শুরু করিয়া প্রায় ছয় থেকে সাত বছর ও মাদ্রাসার পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ।
ব্যানার লাগে না, আমার মুখ লাগে। এটা জরুরত নাই।
আমার আসাতিজা কেরামগুলোর কাছ থেকে আমার বুনিয়াদ অন থেকে আমার স্টার্ট। তো ও মাদ্রাসার আমি পড়ার কারণে আমি বিভিন্ন জায়গা গিয়া বিভিন্ন ইন্টারভিউ হোক বা বিভিন্ন জায়গা আলহামদুলিল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াব করছেন আপনাদের দোয়ায়। তো আমি মাদ্রাসা সম্পৃক্ত এবং কোরআন সম্পৃক্ত দুই তিনটা কথা কই আমি ইনশাআল্লাহ কোরআনুল কারীমের তিলাওয়াত করব। দেখো কোরআনুল কারীমের তিলাওয়াত আমরা কারি সাহেবের মুখ থেকে শুনি। তিলাওয়াতের মূলত ধরন আছে তিনটা। একটা হলো কারি সাহেব খুব ধীরে ধীরে লম্বা শ্বাসে তিলাওয়াত করেন, এটা হলো একটা পদ্ধতি তিলাওয়াত। আরো দুইটা পদ্ধতি আছে, তা হলো আমরা মসজিদের ইমাম সাহেব হলে যে মসজিদের মধ্যে নামাজ পড়ায় তাই তাই অত লম্বা টান দিয়ে কিন্তু নামাজ পড়েন না। যদি লম্বা টান দিয়ে নামাজ পড়েন সব মুসল্লি করতে গেলে। তো গতিকে এগুলো আলাদা একটা তারতিব, যেটার নাম হলো হাদর, হাদর হইলে আমরা আমরা দেশে। আর কারি সাহেব হলে যেটা তিলাওয়াত করেন এটার নাম হলো তাহকিক বা তারতিল। আরেকটা পদ্ধতি আছে, তা হইল বিশেষ করে আমরা উস্তাদ হলে হিফজ মাদ্রাসা বা মক্তব ছাত্ররে পড়ায়, অর্থাৎ বিশুদ্ধ তিলাওয়াত করার লাগিয়া বা হরতারে বিশুদ্ধতার সাথে কোরআনুল কারীম হিকারের লাগিয়া যে পদ্ধতিটা অবলম্বন করেন মধ্যম পন্থা, মধ্যম গতিতে, ওটার নাম হলো তাজউইদ। ও তিনটা পদ্ধতি হলো তিলাওয়াত। তো আমি আপনাদের যে কথাটা কইতাম চাই তা হইল, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করব, কিন্তু একটা শর্ত আছে। শর্ত মানবানি? আমার লাগে তোরা মাতিবা, শর্ত মানবানি? যদি মানেন তো আমি তিলাওয়াত করবো, না আমি করতাম না। মানবা তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। শর্ত হইল কোরআনুল কারীম মুসলিম জাতি অর্থাৎ মুসলিম নর নারীর উপরে কোরআনুল কারীম ততটুকু শিকা ফরজ আইন, যতটুকু কোরআনুল কারীম শিখলে তার নামাজ, দৈনন্দিন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ শুদ্ধ হয়ে যায়, ততটুকু কোরআনুল কারীম বিশুদ্ধতার সাথে শিকা ফরজ আইন। হুজুর এখন আরো আছে। তো আমরা আমরা যারা যুবক ভাই সকল আছি, মুরব্বী সকল আছি, আমরা কোরআনুল কারীম শিকার দায়িত্ব দিলাই আমরা হাফিজ সাহেব উপরে, ইমাম সাহেব উপরে। তাই তাই মসজিদের মধ্যে নামাজ পড়ায়, আমরা গিয়া পরে ইক্তেদা করে নামাজ পড়ি, বাস। আর আমরা কোরআনুল কারীম শুদ্ধ করে শিকার কোনো প্রয়োজনীয়তা নাই। দেখো আমরা তো সবসময় জামাতের সাথে নামাজ পড়িতে পারি না, মাঝে মধ্যে মিস হয়, হলো না? এরপরে আছে আপনার উইতির আছে, সুন্নত আছে, নফল আছে, আরো ইত্যাদি নামাজ আছে। সেই নামাজগুলা বিশুদ্ধ হওয়ার লাগিয়া, নামাজ শুদ্ধ হওয়ার লাগিয়া কোরআনুল কারীম অর্থাৎ কিরাত শুদ্ধ হওয়া লাজিম, ফরজ। তো এর কারণে আপনাদের আমি আপনাদের দয়া করে অনুরোধ করব, আমরা অনেক আছি মক্তব হরুবেলা পড়ছিলাম বা আমরা মক্তবর উস্তাদে বা মক্তবর মেসাবে যতটুকু কোরআন শিখাইছিল বাস অতটুকুর মধ্যে সীমাবদ্ধ। আজ থেকে দশ বিশ ত্রিশ চল্লিশ বছর আগে তো আমরা তিলাওয়াতের মধ্যে হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। তো যদি আমরা বয়স সত্তর বছর হয় আর আমরা বিশুদ্ধ তিলাওয়াতের জায়গা অশুদ্ধ তিলাওয়াত যদি সত্তর বছর নামাজের মধ্যে করি, সত্তর বছর পাবন্দির সাথে নামাজ পড়িয়ে গেল, নামাজ কিন্তু কবুল হবে। তো তখন থেকে আমরা ওলামায়ে কেরাম হলে নামাজের ওয়াজ বিভিন্ন জায়গায় হয়, পর্দার ওয়াজ হয়, কিন্তু আমি যেহেতু কোরআনুল কারীমের লাইনে খেদমত করি, তো আমি বিভিন্ন জায়গায় যাওয়ার পরে মানুষ আমার দাওয়াত দিয়ে নেই কোরআনুল কারীম হুনানির লাগিয়া, লগে আমিও মাথা নাই মানুষের। দেখো কমসে কম আলমতারা থেকে সূরাতুল ফাতিহা পর্যন্ত সবর লাগিয়া হিকা ফরজে আইন শুদ্ধতার সহিত। এখন মনে মনে করি আমরা দাড়ি পাকি গেছে, আমরা এক একজন বিজনেসম্যান, এক একজন মাস্টার, এক একজন ডাক্তার, এখন আমরা সূরা ফাতিহা দিয়ে খার গেছে পড়ি। আমরা মাদ্রাসা সরি মসজিদের ইমাম সাহেবের লগে সম্পর্ক অন্য লাইনে জুড়ি, তেল পড়া আনি, পানি পড়া আনি, তাবিজ আনি, ও লাইনে সম্পর্ক। আবার খতম পড়াই, আবার কেউ মারা গেলে ইমাম ইমামের দাল লই গিয়া, কিন্তু আমরা অন্য লাইনে গিয়ে ইমামের লগে সম্পর্ক করবো। অর্থাৎ ইমাম সাহেবের ঘরে গিয়ে বইম, বইয়ে ইমাম খেও নাই, ইমাম সাহেবের কইম ইমাম সাহেব আমার সূরা ফাতিহা উন, যদি কোনো ত্রুটি বিচ্যুতি তাকে ধরিয়ে দেখবা, ইমাম সাহেব শুনবা, ইমাম সাহেবের শুনাইবা, শুনানির বাদে ইমাম সাহেবের পাঁচশো টাকা হোক আর এক হাজার টাকা হোক হোক আর দুইশো টাকা হোক তাকে দিয়ে হাতিয়া হিসেবে। তো আপনার খুব কেয়ারফুলের সাথে এই জিনিসটা করবো, কেননা আমরা অনেক মানুষ গাফিল, বিশেষ করিয়া দাওয়াত তাবলীগের কাম শুরু হয়েছে আমরা এলাকাত আলহামদুলিল্লাহ, এর দ্বারা অনেক মানুষ উপকার পান। কোন উপকার? বিশেষ করিয়াও নামাজ শুদ্ধ করার লাগে যে ফরজ ওয়াজিব বা কিরাত ওগুলো শুদ্ধ করা নিয়ে। তো আপনারা সুযোগ পাইলে তাবলীগ জামাতও সময় সময় দিবা, অথবা ইমাম সাহেবের লগে সম্পর্ক করিয়া আপনারা কমসে কম নামাজ শুদ্ধ আর মতো কিরাত শুদ্ধ করবা তো ইনশাআল্লাহ, করবা তো ইনশাআল্লাহ। থোড়া বড় করে হোক করে ইনশাআল্লাহ। আল্লাহ সবার কবুল করুন। আরো দুইটা মাত্রই আমি শেষ করব। আমি এই এলাকাত বড় হয়েছি, আমার অর্ধেক মনে হয় শরীরের মাংস হাড্ডি মনে হয় বড় হয়েছে ওই এলাকাত খাইয়া। তো হুজুরের সামনে রাখিয়া মাতিলিয়ার বড় বড়, তা আমি ফয়লা হুজুর গেছে আমি ক্ষমা প্রার্থী। আমি আরো এক দুইটা কথা কথা কইতাম স্যার। আমরা মাদারিসে ইসলামিয়ার লগে আমরা সম্পর্ক কিতা এলাকাবাসী। নায়েরগ্রাম মাদ্রাসা, নায়েরগ্রাম মাদ্রাসা আমার বাড়ি খালিগঞ্জে, ফুলবাড়ি। আমি খালিগঞ্জ থেকে ও মাদ্রাসা পড়িয়ে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বহুত দূর নিয়েছে আপনার তোর দোয়া।
একটা এলাকাতে একটা দিনী প্রতিষ্ঠান হয়, কোরআন এবং হাদিস পড়ানি হয়, দিনী মাদ্রাসা হয়, কিতা লাগে ও এলাকার মানুষের পয়লা ফায়দা হাসিল করে। এখন দেখা যায় ও নারগাম মাদ্রাসা এখন খোঁজ করিয়া দেখো কোয়া, বর্তমানে রানিং ছাত্র ধরুন দেড়শো আছে, দেড়শো ছাত্রের মাঝে একশো বিশটা ছাত্র পাইবা বাইরে আছে, নারগামের ছাত্র পাইবা ত্রিশটা। কি আমি মনে করি আপনারা বিশেষ করে দিনী মাদ্রাসার লগে সম্পর্ক তিন ধরনের সম্পর্ক রাখবা, আপনাদের উপর কর্তব্য। এক নম্বর সম্পর্ক হইল আমরা বছরে একবার মাদ্রাসাতে এক নাই ওয়াজের দিন, আর মাদ্রাসাতে একদিনও হামাই না। কি আমরা উপরে দায়িত্ব নাই? এই এলাকার মাদ্রাসা এখানে আমরা আমরা মাঝে মধ্যে এই মাদ্রাসার উস্তাদ হলোর খবর লইতাম, উস্তাদ হলোর খবর লইতাম, আর চাই তো ছাত্রদের খবর লইতাম, এরা খাইতরানি ঠিক মতো আসেননি, বেমার আজাননি, মাঝে মধ্যে আইতাম দেখতাম, এটা আমরা উপরে হক। দ্বিতীয় নম্বর হক হইল আমরা আমরা নিজ সন্তান দিয়া মাদ্রাসার সহযোগিতা করতাম। দেখো বা একটি দিনী প্রতিষ্ঠান হোক বা জেনারেল এডুকেশনের লাইনে কোনো প্রতিষ্ঠান হোক, যদি ছাত্র না থাকে তাহলে এই প্রতিষ্ঠানটা বেকার। উস্তাদ হলো কিতা করতাম আর কমিটিও বাইরে কিতা করতাম, গতিকে ছাত্র হইল একটা প্রতিষ্ঠানের পুঞ্জি। তো আমরা দ্বিতীয় সহযোগিতা করতাম নিজের তিনটা ফুয়া থাকলে দুইটা ফুয়া মাদ্রাসা করতাম। বিশেষ করিয়া ও নারগাম মাদ্রাসা নারগামের ছাত্র বেশি থাকে। আপনারা ইনশাআল্লাহ নিজ জায়গা থেকে চেষ্টা করবা আপনার তো বাচ্চাই করে আপনারা মাদ্রাসার লগে সম্পর্ক জোড়বা এবং মাদ্রাসা ভর্তি করবা। ও এর লাগে আমি মিলাই আরো মাত মাততাম স্যার, আমরা একটা ভুল ধারণা আছে, মাদ্রাসা তোমার ফুয়ারে পড়াইলে এগুলোর বেতন থাকবো পাঁচ হাজার অথবা চার হাজার অথবা ছয় হাজার, বাস এর উপরে যাইতো না। আমার ফুয়া এগুলো কি আমার সরি মৃত্যুর আগ পর্যন্ত বাঁচিব কি লাখাইয়া কি আমরা হুজুর বাঁচিত না, আমরা বাঁচিয়ে না, বরঞ্চ অনেক মাস্টার অনেক ডাক্তার থাকি আমরা উস্তাদ হল মাদ্রাসা শিক্ষক হল মসজিদের ইমাম হল কাপড় ইস্ত্রি দিয়ে আরো বেশ, ঠিক না? তো গতিকে ভাই আমরা আমরা ভিতরে থাকি যে ভুল একটা মেসেজ মাথা আছে ওগু বার করে নিতাম। অর্থাৎ দেখুন, আজ যদি আমার ফুয়া আমার নাতি যদি মাদ্রাসা পড়নেওয়ালা না থাকে, আমার মা অথবা আমি মরার বাদে জোরে এজেন্সি যাওয়ার আগে কাপড় কিনতে যাইতাম কিনা, গোসল দেওয়াইতাম কিনা, ইত্যাদি ইত্যাদি, জানাজা পড়ানি হইতো কিনা। কি আপনার তিনটে ফুয়া তিনটে ফুয়া, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা অন্য কিছু, একটা তো কমসে কম দেখবো, কমসে কম নামাজের জানাজার নামাজের জানাজার নামাজটা তো পড়াইব কমসে কম, গোসল তো কমসে কম দেওয়াইব, কাপড় কাপড় তো কমসে কম পিন্দাইব। তো গতিকে ভাই এখন মুরব্বী হল, আমি বয়সে একবারে কম, আমি বড় বড় মাত মাতি দিচ্ছি, আপনারা একটু কষ্ট নিবে না, বাস্তব কথা যেগুলো আমি আপনার সামনে উপস্থাপন করলাম। তো দুই নম্বর পয়েন্ট হইল দিনী মাদ্রাসার লগে আপনার আপনার সম্পর্ক রাখবা বাচ্চাই দিয়া ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, নারগাম মাদ্রাসার দেড়শো ছাত্র হইলে একশো ছাত্র নারগাম হইতে ইনশাআল্লাহ পারবেন।
ইনশাআল্লাহ। মনে মনে অনেকে কইছে এটা তো কইছেন ঠিক আছে, কিন্তু এটা তো মানে প্রতিফলিত করা বহুত মুশকিল। আমার ফুয়া ডাক্তার বানাইতাম, আমার ফুয়া ইঞ্জিনিয়ার বানাইতাম, আমার ফুয়া জেনারেল এডুকেশন উপরে বহুত পড়াশোনা করাইতাম। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমরা মাদারিসে ইসলামিয়ার মধ্যেও জেনারেল এডুকেশন অর্থাৎ জেনারেল পড়াশোনা পড়াবে। গতিকে আপনারা নিঃসন্দেহে মাদারিসে ইসলামিয়ার মধ্যে দেখবা দিনও শিখিব, আখেরাত দুনিয়াও শিখিব ইনশাআল্লাহ। তিন নম্বর আর একটা সম্পর্ক রাখা লাগবো আপনার মাদ্রাসার লগে, অর্থাৎ দেখো এই মাদ্রাসাগুলো কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা আমরা আসাম সরকার হোক আর সেন্ট্রাল সরকার হোক, কোনো টাকা এই মাদ্রাসা দেয় না মান্থলি। আমরা আপনাদের কাছ থেকে এক টাকা দুই টাকা করিয়া কালেকশন করে এই মাদারিসে ইসলামী এগুলা জিন্দা আছে এবং চলে। তা আপনারা তিন নম্বর ফিকির করবা, এটা মাদ্রাসার এটা মাদ্রাসার লগে মালি সাপোর্ট দিতা, অর্থাৎ টাকা পয়সা দিয়ে সর্বাঙ্গীন সহযোগিতা করতা। কর্তা না করা তো অত বড় মাদ্রাসা কায়েম হইল না। বা আমি এলাকাতে আসলাম জানি, আলহামদুলিল্লাহ নারগাম এলাকার মানুষ যে সালেহ আহমদ সাহেব আব্বা মারা গেছেন, এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করবো, আল্লাহ মাগফিরাত করবো। তো আমি আপনাদের অনুরোধ করবো মাদ্রাসার লগে অর্থাৎ মালি সাপোর্ট করতাম, যেমন ওয়াজ আইয়া পাঁচ হাজার টাকা ধরাই দিয়া গেলে আজকা বছর খোঁজা আদায় হইল, বিষয়টা এইরকম। এই মাদ্রাসা কন্টিনিউ ছাত্রতা হয় আপনার বোর্ডিং, আমরাও এই মাদ্রাসা বোর্ডিং খাইছি। আপনারাও যদি টাকা পয়সা না দিতা না, তাহলে হয়তো আমিও উপাস থাকলাম না, এই সময় আমিও খানি পাইছি। আলহামদুলিল্লাহ আপনারা আগ থেকে সহযোগিতা করতে, এখনো সহযোগিতা করবা, ভবিষ্যতেও করবা ইনশাআল্লাহ, পারবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সামনে অনেক মাত মাতি দিছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা মাফ করিয়ে দিতা। আর সর্বপ্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিতা। দ্বিতীয়ত আমরা সবাই ইনশাআল্লাহ এই কথাগুলো মানার এবং আমল করার তৌফিক দিতা। আল্লাহুম্মা আমিন। আমি ইনশাআল্লাহ তিলাওয়াত করব।